তো জমায় দেবো, শক্ত হাতে জবাব দেবো, কিন্তু বিপদে ফালাইস না কেউ কাউরে।
বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। শুরুতে বক্তব্য রাখছেন শিমুলিয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আব্দুল্লাহ আল মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণকপাড়া মাইজভান্ডারী দরবার শরীফ শাহ সুফি আবু হানিফ মাইজভান্ডারী রহমতুল্লাহের পবিত্র উরস মোবারক উপলক্ষে আজকের এই উরস মোবারকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলেরই পরিচিত সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি জননেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই উপবিষ্ট আছেন। বিএনপি এবং অঙ্গ সংগঠনের শিমুলিয়া ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দূর দূরান্ত হতে আগত আজকে গানপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, গণকপাড়ার মুরব্বিয়ান এবং পর্দার অন্তরালে মা বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে, শিমুলিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে অত্যন্ত আকর্ষণ নিয়ে এই গান, যেহেতু বাংলাদেশের বিখ্যাত বয়াতি কাজল দেওয়ান এবং মুক্তা সরকারের গান শোনার জন্য আসছেন, এই জন্য আপনাদের ধৈর্যের ত্রুটি ঘটাতে চাই না। তবে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই শত ব্যস্ততার মাঝেও শিমুলিয়া ইউনিয়নের মানুষের প্রতি তার ভালোবাসা এবং দরদের টানে তিনি সমস্ত কাজকর্ম পরিত্যাগ করে আজকে এই উরস মুবারকে শরিক হয়েছেন। এই জন্য শিমুলিয়াবাসীর পক্ষ থেকে, গণকপাড়াবাসীর পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আজকের এই উরস মুবারক সফল হোক, সার্থক হোক। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন হুমায়ুন ভাই এবং নিজামুদ্দিন সাহেব।
এই দরবারের আর হুমায়ুন সাহেব।
আবারও ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মহসিন ভাই এবং শামসুল আলম ভাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাভার বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক সফল ভিপি, সাভার পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, জনতা সাভার পৌরসভার জনতার মেয়র জনাব বদিউজ্জামান বদির ভাই। ধন্যবাদ জানাচ্ছি তাকে, সেই সাথে তাকে অনুরোধ জানাচ্ছি বক্তব্য, তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পীর সাহেবের বিশাল মিলন মেলা, বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনাদের আমাদের যে নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, যাকে আপনারা বারবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, সেই নেতা আপনাদের মাঝে আসছে শুভেচ্ছা বিনিময় করতে, সাক্ষাৎ করার জন্য। এবং আজকে আপনারা সবাই উদ্গ্রীব যে অনুষ্ঠানের যে আজকে শিল্পীবৃন্দ এসেছেন, তাদের বিচ্ছেদ, তাদের বিভিন্ন জ্ঞানগর্ভমূলক গান শুনবেন এবং আমাদের নেতার বক্তব্য শুনবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বদির ভাইকে। না না, স্লোগান দেবেন না না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহ সুফিয়া আবু হানিফ মাইজ ভান্ডারী পবিত্র খুশরুদ শরীফ জন্মদিন উপলক্ষে ভক্ত আশেকানদের উদ্যোগে বাউল গানের অনুষ্ঠানে উপস্থিত আমার দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত এই পীর সাহেবের যারা ভক্তরা আছেন, আজকে অনেক আগ্রহ নিয়ে আসছেন এরকম এই বাউল গান শোনার জন্য, উপস্থিত সুধীমণ্ডলী, উপস্থিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সত্যি খুব আনন্দিত যে এরকম একটি সুন্দর অনুষ্ঠানে আপনারা অপেক্ষা করে আছেন। অনেকক্ষণ গান হবে। আমি খোঁজ নিয়ে জেনেছি যে ভোর রাত পর্যন্ত নাকি গান চলবে। আরও খোঁজ নিয়ে জেনেছি যে পার্শ্ববর্তী ধামরাই উপজেলাও কয়েকটি ইউনিয়ন থেকে এখানে কিন্তু আপনারা এসছেন। ভাড়ালিয়া ইউনিয়ন থেকে, বাইশাকাটা ইউনিয়নে অনেক লোক ভক্তরা কিন্তু এখানে আসছেন। গাজীপুরে ঢালজোড়া ইউনিয়ন এবং আটাবো ইউনিয়ন, এই ইউনিয়নেও কিন্তু অনেকে আছে বলে আমার কাছে খবর আছে। বাকি সবাই হয়তো শিমুলিয়া ইউনিয়নে। তো এই যে গ্রামে গঞ্জে একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনাদের উৎসাহ উদ্দীপনা, এখন আপনাদের উৎসাহ উদ্দীপনা দেখে যারা আপনারা আমাকে পছন্দ করেন, আমার দলকে পছন্দ করেন, আমার দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে পছন্দ করেন। আপনারা যখন দাওয়াত দেন তখন না এসে কিন্তু থাকতে পারি না, এবং আমাকে বারবার ফোন করে জোর করে অন্য প্রোগ্রাম কাটসাট করে আসতে হয় যে আমরা কিন্তু আপনার ভক্তরা শুভাকাঙ্ক্ষীরা কিন্তু এখানে বসে আছে। এবং এখানে এসে আমরা দেখতে পারলাম যে কাজল দেওয়ান, আগেও তার আমি গান শুনেছি, আমাদের পার্শ্ববর্তী কেরানীগঞ্জের বাসিন্দা, এবং এই মুক্তা সরকার। আমি আবার একটু খোঁজ নিলাম যে ব্যাপারটা কি। আমি অনেক জায়গায় দেখছি যে একজন পুরুষের সাথে একজন মহিলা এই প্রতিযোগিতা কেন সবসময় গ্রামে গঞ্জে করে, তো সেটাও আমি খোঁজ নিয়ে জানলাম যে মহিলা করলে নাকি দর্শক বেশি হয়। আমি কি মহিলা করলে কি শুধু মহিলা দর্শক বেশি হয় না পুরুষও থাকে? না পুরুষরাও খুব মজা করে। আবার আমি মনে মনে ধরে নেই এনারা তো গান গাইতে গাইতে এত এক্সপার্ট হয়, এত জমায় দেবো, শক্ত হাতে জবাব দেবো, কিন্তু বিপদে ফালাইস না কেউ কাউরে। এটা কিন্তু আমার মিল মিশ আছে, আপনারা কিন্তু ভাইবেন না। তারা কিন্তু যা করতেছে বুঝা শুনা যায় না শুনাই করতেছে, এটাই তাদের ধরন। কাউরে বিপদে ফেলে অপমান কইরা, একটা মহিলা মানুষ হয়েছে, মহিলা মানুষ অবজ্ঞা করি না, সে যে কড়া ভাষায় কয়, আমি কইছি আমি একটু দেখে যাবো 15 মিনিটে কি হয়, অনেকদিন আগে দেখছি তো ভুলে গেছি, কারণ 15 বছর তো এলাকায় থাকতে পারি নাই। এখন আবার নতুন করে একটু দেখতে চাই যে এটা কেমন প্রতিযোগিতাতে জমাইছে। এতক্ষণে তো থাকতে পারবো না, আপনারা ভালোভাবে গানটা উপভোগ করুন। আর আমার সাথে যারা আছে এরা বেশিক্ষণ থাকলে আবার মজাও পাইব না, টেলিফোনে পেশাল পারে, অনেক বড় নেতা তো চারদিক থেকে ফোন আহে, তা আমরা না থাকলেই কিন্তু আপনারা মন খুলে শুনতে পারবেন। তা আমরা হয়তো বেশিক্ষণ থাকবো না, আমরা যে আপনার মন খুলে অনুষ্ঠান জানেন, অনেক মা বোনকে দেখতে পারতেছি, ভালো লাগতেছে যে গণকপাড়ার মতো জায়গায় আপনারা খুব আগ্রহ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে, এবং যতক্ষণ গান চলবে আমি জানি যে বেশিরভাগ এই দর্শক শ্রোতারা এখানে থাকবেন, থাকেন। আপনারা থাকলে অনুষ্ঠানটাও সুন্দর হবে, যারা শিল্পী তারাও পরাণ ভরে গান গাবে। আমি যতক্ষণ পারি থাকবো, আপনি আমার জন্য দোয়া করেন। মাত্র 3বার জেল খাটছি, মামলা আছে অল্পটা, 53টা মামলা আছে। সরকার কইছে এগুলা বলে থাকবো না, কিন্তু কবে যে থাকবো না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি যখন মারা যাব তখন যেন আমার নামের শেষে কোনো মামলা না থাকে, কেউ যেন না কয় যে উনি 10টা মামলা নিয়ে কবরস্থানে গেছে গা, এই কথা যেন কেউ না কয়। আপনারা দোয়া করেন, আপনাদের পাশে আপনাদের সাথে থেকে আপনাদের খেদমত যেন করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক যেন দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। উনি যেটা বলেছে আবার যাতে সুযোগ দেয়, আমরা শিমুলিয়াবাসীর পক্ষ থেকে আশ্বস্ত করছি আপনি আবার এমপি হয়ে মন্ত্রী হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। এ পর্যায়ে আমরা আমাদের যে মূল যে আয়োজন শিল্পীদের কাছে চলে যাচ্ছি। আমরা এখন গান উপভোগ করব। এটা কার কাছে? হ্যাঁ হ্যাঁ,
Hello hello hello, pedal লাইনটা দিয়েন,
Hello hello Hello, আস্তে।
Hello hello.
এই ভাই, আমার এই যে মনিটরের সাউন্ড, এই বেস পার্ট হাই পার্ট বাড়ায় দেন মনিটরে, এটা অনেক দূরে বাজতেছে, কাছে দেন আমারে। হ্যালো হ্যালো, এটা বাজে? হ্যাঁ, হ্যালো হ্যালো, এই লাউডে এই হাই পার্ট একটু কমান। হ্যাঁ ঠিক আছে। আর এই যে লো পার্ট বাড়ায় দেন, লো দেন।
প্যাডেল লাইনটা। Hello hello hello.
Harmonium.
Hello, harmonium বাড়বে ভাই, হারমোনিয়াম বাড়ান আর লো বাড়ান। হ্যালো হ্যালো হ্যালো, চেক, লো বাড়বে, লো বাড়ান একটু।
Hello.
Hello hello.